আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। Liza Cooking And Vlog আপনাদের সকলকে স্বাগতম। বন্ধুরা, আজকে খুবই অল্প সময়ের মধ্যে ঘরোয়াভাবে কিভাবে স্যুপ তৈরি করবেন সেটাই আজকে শেয়ার করবো আপনাদের সাথে। প্রথমেই আমি স্বাভাবিক পানি নিয়ে নিয়েছি দুই কাপ পরিমাণ। আর এখানে স্যুপ বানানোর জন্য প্রাণ স্যুপের যে পাউডারটা থাকে সেটাই নিয়ে নিয়েছি। তো যাই হোক, পাউডারটা আমি এখানে দিয়ে দিলাম। এবার আমি খুব সুন্দর করে মিশিয়ে নেব আস্তে আস্তে, যাতে দলা পাকিয়ে না যায়। তো আপনারা এই দিকটা খেয়াল রাখবেন। এবার আমি পানির সাথে খুব সুন্দর করে মিক্সড করে নিচ্ছি বন্ধুরা। তো তারপরে গ্যাসটা অন করে দেব। আর এখানে দিয়ে দিয়েছি একটা কাঁচামরিচ। কাঁচামরিচটা অবশ্য একদম লাল টুকটুকে দেখে খুবই সুন্দর লাগছিল, তাই দিয়ে দিয়েছি। আপনারা চাইলে কাঁচাটাও দিয়ে দিতে পারেন। তো যাই হোক, স্যুপটা কিন্তু মোটামুটি ঘন হয়ে আসছে, দেখতে পাচ্ছেন। এবার আগে থেকে ফেটিয়ে রাখা একটি ডিম আমি আলাদা বাটিতে রেখে দিয়েছি। তো ওপর থেকে ওইটা আমি আস্তে আস্তে দিয়ে দেব বন্ধুরা। এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আশা করছি তারা সকলেই সাবস্ক্রাইব করবেন। তো যাই হোক বন্ধুরা, ডিমটাকে আমি ফেটিয়ে এভাবে আস্তে আস্তে অল্প করে দিচ্ছি আর অনবরত নেড়েচেড়ে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন ঘনত্বটা কত সুন্দর হয়ে আসছে। আপনারাও চাইলে ঘরে বসে এভাবে খুব ঝটপট করে বাচ্চাদের তৈরি করে দিতে পারেন এরকম মজাদার স্যুপ। তো যাই হোক বন্ধুরা, স্যুপটা হয়ে গেছে অলরেডি। তো নামানোর পর কালারটা দেখুন কতটা সুন্দর লাগছে। এবার আমি ওপর দিয়ে একটু লেবুর রস দিয়ে দেব। তো যাই হোক, লেবুর রসটা অবশ্যই আপনারা দিয়ে নেবেন, তাহলে ফ্লেভারটা ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, আজকে এই স্যুপের রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর আপনারাও তৈরি করে খেয়ে দেখবেন কেমন লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।